কী অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেক দিন পর, প্রায় দশ দিন এগারো দিন পর আমি আসলে এই জায়গাটায় চলে এসেছি, যেই জায়গাটা থেকে আসলে তোমাদের জন্য আমি ভিডিও বানাইতাম নিয়মিত। তো সেই জায়গাটায় আমি আসছি। আর তোমরা তো বুঝতেই পারতেছো এই জায়গাটা কোনটা, যেখান থেকে আমি মোস্ট মানে বেশিরভাগ ভিডিও এই জায়গা থেকেই করতাম। তো তোমরা অনেকেই আসলে যেই ব্যাপারটা জানতে চাচ্ছ সেটা হচ্ছে তোমাদের যারা আসলে মানবিকের স্টুডেন্ট বা মানে যারা হচ্ছে বিজ্ঞান শাখার স্টুডেন্ট, তাদের তো রেজাল্ট অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দিয়ে দিচ্ছে। তো এখানে তোমাদের সাবজেক্ট চয়েস কিন্তু চলতেছে। আর এইখানে সবচেয়ে যে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা সেটা হচ্ছে তোমাদের ভাইবা বা সাক্ষাৎকারের যে ব্যাপারটা, সেখানে আসলে হবেটা কি বা সাক্ষাৎ করে আসলে কি কি জিজ্ঞেস করে, কি কি করতে বলে, সেটা নিয়েই বলার চেষ্টা করব। যদি তোমরা এই ভিডিওটি দেখো তাহলে সাক্ষাৎকার নিয়ে তোমাদের আসলে বা ভাইবা নিয়ে তোমাদের আসলে যেটা টেনশন ছিল বা যেটা নিয়ে তোমরা ভয় পাচ্ছ সেটা আর থাকবে না আশা করি। আচ্ছা, আমি বলি যেটা হচ্ছে তোমাদের ভাইবা বা সাক্ষাৎকারের যেই ব্যাপারটা, সেখানে আসলে কি হয়। ভাইবা বা সাক্ষাৎকারে বলতে এখানে জাস্ট কিছুই নেই, তোমাকে কোনো কোশ্চেনও জিজ্ঞেস করবে না, কোনো কিছুই জিজ্ঞেস করবে না। এক কথায় বলতে গেলে তোমাকে আসলে পড়াশোনা রিলেটেড কিচ্ছু জিজ্ঞেস করবে না। তুমি আসবা, তোমাকে একটা ডেট দিবে, তোমাকে যদি সাপোজ ওয়েটিং লিস্ট থেকে টানলো, আমরা একটা উদাহরণ হিসেবে ধরে নিলাম, তো তোমাকে আসতে বলবে যে এততম এততম সিরিয়ালের সিরিয়ালের মধ্যে যাদের পজিশন তারা এই দিন এসে আসলে ভাইভায় অ্যাটেন্ড করবা। তো তোমরা আসলে ভাইবা আসবা, আসার পর তোমাদের কিছু কাগজপত্র চাইবে, সেই কাগজপত্রগুলো তোমরা দিয়ে দিবা। কাগজপত্রগুলো দিয়ে দিলেই তোমাকে যদি কোনো সাবজেক্ট আসলে তোমার পছন্দের ছিল সেটা যদি ফাঁকা থাকে সিট, তাহলে তোমাকে সেই সাবজেক্টটা দিতে পারে। আর না হলে বেশিরভাগ ক্ষেত্রে ওই যে সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে এখন কিন্তু আমাদের ইউনিভার্সিটিতে তোমরা ড্যাশবোর্ডে ওপেন করলে আসলে তোমরা কোন সাবজেক্ট পেয়ে গেছো সেটা কিন্তু বুঝতেই পারবা। তো সেটা কিন্তু অলরেডি ড্যাশবোর্ডে দেওয়াই থাকবে। আর যদি সেখানে অন্য কোনো সাবজেক্টের সিট ফাঁকা থাকে তখন কিন্তু তুমি চাইলে ওই যে মাইগ্রে মাইগ্রেশন অনের যে ব্যাপারটা সেটা করে রাখতে পারো। সেটার কারণে তোমার উপরের দিকে যে সাবজেক্টগুলো, উপরের দিক মানে হচ্ছে তোমার চয়েস লিস্টে যেগুলো রাখবা তার উপরের দিকে সাবজেক্টগুলো চলে আসতে পারে। আর তোমার যদি আসলে পছন্দের সাবজেক্ট পেয়ে যাও তখন কিন্তু তুমি মাইগ্রেশনটা অফ করে দিবা, কারণ মাইগ্রেশন অন করে রাখলে অন্য একটা সাবজেক্ট চলে আসতে পারে, তখন কিন্তু তোমাকে আবার ওই ডিপার্টমেন্টে ভর্তি হতে হবে। তো এটাই ছিল তোমাদের আসলে ভাইভাই কি, ভাইভাই কোনো কিছুই বলবে না, জাস্ট আসবা, কাগজগুলো জমা দিবে। টিচাররা একেবারেই ফ্রেন্ডলি, আমাদের টিচাররা কাউকে কিছু জিজ্ঞেস করবেও না। আর ঢাকা ইউনিভার্সিটি টিচাররা একেবারেই ফ্রেন্ডলি হয়। আমার ক্ষেত্রে আমি বলি আমাদের ভাইভাই একটা টাইম লাইন মানে দেওয়া ছিল, কিন্তু আমাদের ভাইভাটা মেবি আমার এগারোটার পরে আসার কথা ছিল, কিন্তু ওই জায়গায় গিয়ে দেখি আমাদের মানে কাগজগুলো আসলে আগেই জমা নিচ্ছিল। আমি তো অতটা ভয় পাইনি, তো পরে গেলাম স্যারকে বললাম, স্যার বললো ঠিক আছে, কাগজগুলো দিলাম। তো এটাই ছিল ওইখানকার ভাইবা। আর ভাইবাই কিন্তু অন্য কিছু জিজ্ঞেস করবে না আমাকে, কোনো কোশ্চেনও করবে না, কিছুই বলবে না। এটাই হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির যে ভাইবা সেটা। গুড বাই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। তোমাদের যদি কোনো জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবা, আমি সেটা নিয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর দেখো এখানে ইন্ডিভিজুয়ালি তোমাদের তোমরা কমেন্টগুলো করে রাখলে আমি কিন্তু প্রত্যেকটা কমেন্টই পড়ি। আর ইন্ডিভিজুয়ালি রিপ্লাই দেওয়া একটু টাফ, কারণ আমার নিজেরও পড়াশোনা থাকে, অনেক কাজ টাজ থাকে, ক্লাস করতে হয়। তো এই জন্য আমি ইন্ডিভিজুয়ালি আসলে ওইভাবে তোমাদের কমেন্টের রিপ্লাই না দিয়ে একটা ভিডিওতে দেওয়ার চেষ্টা করি। আর তোমরা কমেন্ট করলে আমি কিন্তু কমেন্টগুলো অবশ্যই পড়ি, তো কমেন্ট করে রাখবা। যদি আমার মনে হয় যে এই টপিকটা নিয়ে একটা ভিডিও দেওয়ার দরকার, তাহলে আমি তোমাদেরকে সেই টপিক নিয়ে একটা ভিডিও দিয়ে দিব। আর তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটির চান্স পেয়ে গেছো তাদের সাথে তো দেখা হবে ক্যাম্পাসে, ক্যাম্পাসে আসলে দেখা অবশ্যই হবে তোমাদের সাথে।